ভোটারদের ভয় দেখানো সহ পোলিং এজেন্টদের বুথ কেন্দ্রের ভেতর থেকে বের করে দেওয়ার অভিযোগ এনে ইন্ডিয়া জোটের এক প্রতিনিধি দলের ডেপুটেশন। শুক্রবার পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ইন্ডিয়া জোটের কংগ্রেস প্রার্থী আশিস কুমার সাহা, সাত রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী রতন দাস, পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের এসইউসিআই প্রার্থী অরুণ কুমার ভৌমিক সহ ইন্ডিয়া জোটের প্রতিনিধি দল আগরতলা স্থিত ত্রিপুরার নির্বাচন দপ্তরের মুখ্য আধিকারিক পুনিত আগরওয়াল ও পশ্চিম ত্রিপুরা জেলার রিটার্নিং অফিসার তথা জেলাশাসক ডক্টর বিশাল কুমারের নিকট বিজেপি দলের কর্মীরা ভোটারদের ভয় দেখানো সহ বুথ কেন্দ্রের ভেতর থেকে ইন্ডিয়া জোটের পোলিং এজেন্টদের বের করে দেওয়ার অভিযোগ এনে এক ডেপুটেশন প্রদান করেন।
দেখা করার।
ইন্ডিয়া জোটের একটা ডেলিগেশন আমাদের রাজ্যের নির্বাচনী আধিকারিক, সিইও এবং আমাদের পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের আরুর সঙ্গে আমরা দেখা করি।
আরো
আমাদের এই ডেলিগেশনে লেফট ফ্রন্টের চেয়ারম্যান এক্স এমপি নারায়ণ কর, আমাদের ফর্মার মিনিস্টার মানিক দে, পবিত্র কর এবং সাতরামনগর উপনির্বাচনের ইন্ডিয়া জোট প্রার্থী রতন দাস সহ আমরা সেখানে গিয়ে এই গতকাল রাত থেকে, এটা গত দুদিন ধরেই এই প্র্যাকটিসটা চলছে, বিভিন্নভাবে ভোটারদেরকে ভয় দেখানো, সম্ভাব্য পোলিং এজেন্ট যারা বিগত দিনে আমাদের দলের হয়ে কাজ করেছে তাদের বাড়িতে গিয়ে হুমকি ধমকি দিয়ে এই পর্বটা চলছিল গতকাল রাত অবধি।
চলছে, হতে পারে, হ্যাঁ,
অনেকের বাড়িতে গিয়ে নানাভাবে হুমকি দেওয়া হয়েছে। আজকে সকাল থেকে যখন পোলিং এজেন্টরা সমগ্র পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে রামনগর উপনির্বাচনে সমস্ত পোলিং এজেন্টরা যখন পোলিং স্টেশনে মুভ করছে, কেউ পোলিং স্টেশনের ভেতরে ঢুকেছে, কেউ পোলিং স্টেশনের দিকে যাচ্ছে এবং ভেতরে ঢোকার পর মকপোল হয়েছে, সেই পরিস্থিতিতেও অনেককে মারধর করে বের করে দেওয়া হয়েছে। সেখানে যে ইলেকশন কমিশন আমাদেরকে এনশিওর করেছিল, বিশেষ করে সিইও বলেছিল যে three tier
security
security arrangement থাকবে। দেখা গেছে যখন এই ঘটনা ঘটছে, শুধু গুটি কয়েক মানে পোলিং স্টেশনটাকে পাহারা দেওয়ার জন্য বা পোলিং বুথের মধ্যে যারা প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসারদের, তাদের সিকিউরিটির জন্য যে পুলিশ অফিসাররা ছিল, কিন্তু রাস্তা দিয়ে যখন যাচ্ছে পোলিং এজেন্ট বা ভেতরে ঢোকার পর তাদেরকে কোনো রকম সিকিউরিটি প্রদান করা হয়নি বলেই তারা পোলিং বুথ থেকে বেরিয়ে আসতে হয়েছে। এখন অবধি আমরা প্রায় মানে ষোলোশো চুয়াত্তরটা বুথের মধ্যে প্রায় আমরা পনেরোশোর উপরে পোলিং এজেন্ট সারা রাজ্যে আমাদের ছিল।
বিরাশি।
এখনও আমরা ওয়ান থার্ড পোলিং এজেন্ট বিভিন্ন জায়গায় আছে শুনতে পাচ্ছি, তাদেরকে বের করে দেওয়ার চেষ্টা হচ্ছে।
আশি শতাংশ বের করে দিয়েছে, আশি শতাংশ।
মূলত হ্যাঁ মূলত ম্যাক্সিমাম পোলিং এজেন্টকে বের করে দেওয়া হয়েছে। ভোটাররা যাচ্ছে বাছাই করে করে কংগ্রেস কমিউনিস্ট ভোটারদের, তাদেরকে সেখানে ভোটদানে বাধা দেওয়া হচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে। এমনকি মানে স্ট্রেচার ইয়ে হুইল চেয়ারে করে ভোট দিতে গিয়েছে মহিলা, তাকেও সেখান থেকে অ্যাসল্ট হয়ে তার ছেলে সহ তার পুত্রবধূ সহ তাদেরকে সেখান থেকে ফিরে আসতে হয়েছে এবং এখন হসপিটালে গেছে মা ও ছেলে।
এটা কালকে রাত্রে থেকে স্ট্রেচারে একজন মহিলা, এটা নরসিংগড় থানার সামনে হয়েছে।
হ্যাঁ, এবং এটা নরসিংগড় পিএসসির সামনে। বিভিন্ন জায়গায় আমাদের ভোটারদের যেমন মুখ করতে দেওয়া হচ্ছে না, পোলিং এজেন্টদের থাকতে দেওয়া হচ্ছে না। এক কথায় বলতে গেলে দু হাজার উনিশেও আমরা দেখেছি লোকসভা ভোটে একটা বীভৎস চিত্র, অরাজক রাজনৈতিক পরিস্থিতি, নির্বাচনের নামে সেখানে কত বড় প্রহসন হয়েছিল। এবার তার থেকেও বেশি একটা আমরা এই বিরোধী দল বলুন, ইন্ডিয়া জোটের বিভিন্ন আমাদের নেতা কর্মীরা, আমাদের উপলব্ধি, এই রাজ্যের গণতন্ত্রপ্রিয় মানুষ তারা ভোট কেন্দ্রে গিয়ে ভোট প্রদান করতে পারছে না।
এরকম এক দুটো ইনস্ট্যান্স
সিওকে আমরা এনশিওর করতে বলছি, কারণ এখন বেলা দুটোর উপরে। আমরা আরওকে বলেছি যাতে ভোটাররা ভোট কেন্দ্রে গিয়ে নিরাপদে ভোট দিতে পারে, শেষ বেলাটুকু যেন তাদের এই প্রচেষ্টা থাকে। তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন, আমি জানি না, কারণ যেটা তারা আজকে এতদিন এই প্রসেসটা চলাকালীন যেটা করতে পারেননি, এখন এই দু তিন ঘন্টায় এরা কিভাবে কি করবেন। তবে এই ভোট প্রহসন এই রাজ্যে এটা মেনে নেওয়া যায় না।
দুই হাজার।